আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অত্যন্ত ফজিলতপূর্ণ এই ভিডিওটি, এটা আপনাদের সবার জন্য অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, যদি আপনি কোনো মানুষকে ভালোবাসতে চান, মহব্বত করতে চান, এটা হতে হবে 100-100 বৈধ পন্থার জন্য। এক কথায় তার দ্বারা এমন কোনো কাজ হবে না যেটার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে। গুনাহমুক্ত যদি কোনো ভালোবাসা থাকে, জায়েজ উদ্দেশ্যে, 100-100 জায়েজ উদ্দেশ্যে যদি কোনো ভালোবাসা হয়, সেগুলোর জন্য আপনারা এই আমল করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা হচ্ছে এমন একটি আমল, আপনাদের একটি নকশার সাথে পরিচয় করিয়ে দেব। যে নকশাটার যদি আপনারা সাথে রাখেন, ওইটা সাথে রাখার পর যার দিকে আপনি তাকাবেন আর যে আপনার দিকে তাকাবে সে আপনার প্রতি আসক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, উদ্দেশ্য অবশ্যই জায়েজ হতে হবে, বারবার বলতেছি। অসৎ উদ্দেশ্য নিয়ে আমল করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। আর যা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করবেন। আল্লাহ তাআলা এই সব কিছু করনেওয়ালা, এটা যেরকম আমরা মুখ দিয়ে বিশ্বাস করি, অন্তর থেকে ওই রকম বিশ্বাস করতে হবে, পূর্ণ বিশ্বাস। আর লেভেলও বজায় রাখতে হবে। এখন যাকে আপনি বাধ্য করবেন সে মনে করেন অনেক উচ্চ লেভেলের, আপনি সাধারণ মানুষ, তার দ্বারে কাছে যাওয়া আপনার পক্ষে সম্ভব না, কিন্তু চলা আসা হয়তো তার সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। এখন মনে করতেছেন যেহেতু তার দ্বারে কাছে যাওয়া সম্ভব না, তাইলে ওই নকশাটা আপনি আমার সাথে রাখি আর তার দিকে আমি একবার তাকাবো আর সে আমার দিকে তাকাবে, আর সে তো আসক্ত হয়ে যাবে, আর তার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। এরকম কিন্তু আবার হবে না। সবকিছুর এক একটা সমঝোতা রয়েছে, সমঝোতা বজায় রাখতে হবে, তাইলে আমল করলে আমলে কাজ হবে। এখন আমি যে আমল দিলাম আর আপনি যাকে যেখানে ইচ্ছা সেখানে আমল প্রয়োগ করে ফেললেন আর হয়ে গেল, ওইরকম কোনো কিছু নয়। তো যাই হোক, আসলে এখন জেনে নেই কি করতে হবে। নিম্নের নকশাটি যে ব্যক্তি কাছে রাখবে, সে যার প্রতি মুখ তুলে তাকাবে সেই তার প্রতি অনুরক্ত হয়ে যাবে। নকশাটি এই। তো যে নকশাটা দেখতেছেন, নকশার চতুর্দিকে আল্লাহ আল্লাহ লেখা আর মাঝখানে একটা নকশা। এটা আপনারা সবাই লিখতে পারবেন, একটু চেষ্টা করলেই লেখা, এটা তেমন কঠিন কোনো ব্যাপার নয়, আপনারা সবাই পারবেন। তারপরে যদি আপনারা এটা না পারেন, কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনতে পারেন, কোনো সমস্যা নেই। এটা প্রিন্ট করে আনবেন, আপনারা যে কোনো দিন প্রিন্ট করে আনতে পারবেন, যে কোনো সময় প্রিন্ট করে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওইটা সরাসরি কাগজের উপর আপনি অজু ছাড়া ধরতে পারবেন না, না হয় এটার উপকারিতা নষ্ট হয়ে যাবে, উপকার তেমন পাবেন না। এটার উপরে আপনি অজু অবস্থায় ধরবেন। এখন বলতে পারেন তাহলে সব সময় কি অজু অবস্থায় থাকতে হবে? না, সব সময় অজু অবস্থায় থাকা লাগবে না। ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি মাদুলিতে না ঢুকাইবেন অথবা কোনো কষ্টি পলিথিন দিয়ে ভালো করে না পেঁচাইবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ওই কাগজ অজু ছাড়া ধরা যাবে না। সরাসরি কাগজের উপরে অর্থাৎ সরাসরি লেখার উপরে অজু ছাড়া ধরা যাবে না। এমনিতে ওইটা প্যাকেটিং করার পর আর আপনি এটা ধরলে কোনো সমস্যা নেই। যদি নিজে লেখেন যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা দোকান থেকে আনেন তাইলে তো প্রিন্ট করে আনলেন, এটা লাল কালি দিয়ে লাল প্রিন্ট করে আনবেন, রঙিন প্রিন্ট করে আনবেন, ঠিক আছে? তো এরকম করবেন, যে কোনো দিন থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। আর সৎ উদ্দেশ্যের জন্য এই আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন, তার মধ্যে কোনো মিস নেই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।